এদের আসলে কোনো কিছুতেই মাফ দেওয়া উচিত না।
খুনি হাসিনার দুই গালে খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
এইটার প্রকাশ, সেই বহিঃপ্রকাশটির আসলে স্মারক ছিল এই ঘৃণাস্তম্ভটি।
আমার মনে হয় তার পরিকল্পনার ফলই এটা, যার কারণে এই গ্রাফিতিটা মুছে ফেলা হয়েছে। তাই নতুন করে আমরা গ্রাফিতিটা করেছি।
গণহত্যাকারীদের প্রতি যে ঘৃণা, এই ঘৃণা পুনরুৎপাদন করতে হয়, এই ঘৃণা জিয়ায় রাখতে হয়।
অবশ্যই ক্ষোভ আছে, ক্ষোভ থাকবে যত।
আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের 2000-এর বেশি ভাই নিহত হয়েছেন এবং 30,000-এর বেশি ভাই আমাদের আহত হয়েছেন। তো আমরা বলতে চাই যে 2000 নিহত এবং 30,000 যে আহত হয়েছে, তাদের খুনি যারা ছিল তাদেরকে আজ পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয় নাই। আমার পরিসংখ্যান যদি ভুল না হয়ে থাকে, পুলিশের মাত্র 26 জন কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। এর বাইরে আমোদ ফুর্তিতে ব্যস্ত আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে বলতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে অনেক আশাবাদী, আপনারা আমাদেরকে আশাহত করবেন না। এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা ব্যর্থ হতে দিবেন না। হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে আইনের আওতায় আপনারা আনতে হবে। এবং আপনারা যে আমলাতন্ত্র দেখেছেন, হাসিনার আমলাতন্ত্র এখনো কিন্তু বহাল তবিয়তে।
যেই ছবি এবং শেখ হাসিনার যেই ছবি, এগুলি মুছে দেওয়ার একটি প্রক্রিয়া চলেছে। তো সেই সময় আমরা দেখতে পেয়েছি যে আসলে প্রক্টর তখন নিজে থেকে আসেনও নাই, শিক্ষার্থীরা ফোন দেওয়ার মধ্য দিয়ে তাকে একরকম প্যারা দেওয়ার মধ্য দিয়ে তাকে নিয়ে আসা হয়েছে। এবং আসলে কার কথায় কেন এটা মোছা হয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট করা হচ্ছে না। একবার তখন তিনি প্রত্যক্ষ বলেছেন যে এনএসআই এর একটা সূত্র তাকে জানিয়েছিল তারা এটা মুছবে। কেন এনএসআই এর একটা সূত্র এখানে, এনএসআই এখানে ছবি মুছতে আসবে এবং সেই ছবি মোছার প্রক্রিয়াটা কেন প্রক্টরের কাছে স্বাভাবিক বলে মনে হলো, যেটা করতে দেওয়া যায় এমন একটা জিনিস বলে মনে হলো, সেটা এখনো স্পষ্ট না। পরবর্তীতে আমরা আর একটা বিবৃতি দেখেছি যেখানে প্রক্টরের সিগনেচার নিয়ে দেখা আছে যে আসলে এইটা তিনি এনএসআই এর নাম বলতে চাননি, কিন্তু আসলে মবের চাপে পড়ে তিনি বলেছেন। এখন আমরা শুনছি সেই বিবৃতিটি নাকি ফেক। তো আসলে প্রশাসনের অবস্থান কি, কারা বলেছিল, কেন মনে হচ্ছিল এটা বোঝা দরকার, কেন শিক্ষার্থীদেরকে তারা অবহিত করার প্রয়োজন।
হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, that's it. ফেরাউনের পিরামিড যেরকম আইকনিক, এই হাসিনার এই ওয়াল, এই জুতা নিক্ষেপ করা আর্টটাও একটা আইকনিক জিনিস ছিল।
এটা সবচেয়ে বড় উদাহরণ যে একটা অবুঝ শিশু যে রাজনীতি বোঝে না, সে বুঝতে পারে যে হাসিনা কত বড় একটা খুনি ছিল, কত বড় একটা জানোয়ার ছিল। সে দেশের মানুষকে মানুষ মনে করে নাই, সে খালি মেরে গেছে। তার ঘৃণার বহিঃপ্রকাশ এখানে দেখা যাচ্ছে, যার কারণে একটা বাচ্চা শিশু হচ্ছে তাকে একদম উন্মত্ত হয়ে জুতা দিয়ে মারছে। এটা হচ্ছে সবার মানুষের জনসাধারণের বহিঃপ্রকাশ, মনের অভিব্যক্তি।
15ই জুলাই থেকে যে তাণ্ডবটা হয়েছে সেখানে সবাই নির্বিশেষে হাসিনার বিরুদ্ধে লড়েছে, কিন্তু 5ই আগস্টের পরপরই একটা নির্দিষ্ট শক্তি এই বিপ্লবটাকে মুছে ফেলার জন্য চেষ্টা করছে। এটা খালি এই হাসিনার ছবি মোছা না, আমরা দেখেছি 6 আগস্ট যেই অরিজিনাল গ্রাফিতি গুলো, ওগুলো পর্যন্ত মুছে কিছু ওয়াল আর্ট, ফুল, লতা পাতা আঁকানো হয়েছে।
শেখ হাসিনার শাসনামলে মেট্রো রেলের রাজু ভাস্কর্য সংলগ্ন দুই পিলারে শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের গ্রাফিতি আঁকে ছাত্রলীগ। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর জনতা তার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ, রক্তের প্রতীকস্বরূপ লাল রং, ইটপাটকেল ও ঝাড়ু মেরে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। ফলে এক সময়ের গ্রাফিতি জনতার ক্ষোভ ও ঘৃণার প্রতীকে রূপ নেয়। এর নামকরণ হয় ঘৃণা স্তম্ভ। শনিবার দিবাগত রাতে ঘৃণা স্তম্ভ মুছে ফেলার কাজ শুরু হয়।
শুরু হয় শেখ হাসিনার গ্রাফিতি।
ঘটনাটি
রাতভর চেষ্টা করে ঘৃণা স্তম্ভকে পুরনো অবয়বে আনার চেষ্টা করেন চারুশিল্পীরা। এ সময় গ্রাফিতি মুছে ফেলার নির্দেশ দেওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সুষ্ঠু তদন্তের দাবি করেন শিক্ষার্থীরা। এমন ঘটনা আবারও ঘটলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের কণ্ঠে।
প্রক্টরি বা আপনার হচ্ছে মানে কার আদেশ কোনো আলোচনা না করে কারোর সাথে এরকম একটা আপনার মানে পাইতারা, এটা মুছে দেওয়ার পাইতারাটা করছে। তো এটাকে আসলে খুবই ষড়যন্ত্রমূলকভাবে দেখতেছি।
সকল ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ সকল ছাত্র সংগঠন মিলে আমরা আজকে আবার ওই ফ্যাসিস্ট হাসিনার যে আগের ছবিটি সেটিকে ফিরিয়ে আনবো।
কেন এগুলো হচ্ছে আমরা সেগুলো জানতে চাই। আমাদের ধারণা যে প্রশাসনে এখনো ব্যাপক পরিমাণে আওয়ামী আমলারা আছেন, প্রশাসনে তাদের একটা ভূমিকা আছে।
প্রশাসনের প্রতি যে ইতিমধ্যেই শিক্ষার্থীদের একটা প্রশ্নবোধক চিহ্ন জাগ্রত হয়েছে, সেইটা আরও ঘনীভূত হবে এবং তার দাবি, তার পদত্যাগের যে দাবি ছিল, হয়তো আমরা সেখান থেকে প্রথমবারের মতো সরে আসবো, কিন্তু দ্বিতীয়বার সরে আসার কোনো সুযোগ আমাদের কাছে থাকবে না।
আজ নতুন করে আঁকা গ্রাফিতি।
হাসিনা আওয়ামী নেতা ছাত্রলীগ করতে হবে তোদের বিচার, জনগণই বলবে তোদের কি অধিকার। গায়ক গায়িকা নায়ক নায়িকা বুদ্ধিজীবী বীর ছিলেন যারা, ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি অনুশোচনা? মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু চেতনা বিক্রি করে গেছিলি তোরা। এখনই বাটপার স্বৈরাচারী শাকচুন্নি হাসিনার দোষ দোষ। ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা? ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা? শুনো হে ভণ্ড বুদ্ধিজীবী, রাজনৈতিক বুদ্ধি ঢেকি, দেখলাম কেবল মুচ্চোরা মুচড়ি করে কি অধিকার। গায়ক গায়িকা নায়ক নায়িকা বুদ্ধিজীবী নির্বিকা ছিলেন যারা। ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি অনুশোচনা? মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু চেতনা বিক্রি করে হয়েছিলি তোরা। এক্ষুনি বাটপার স্বৈরাচারী শাকচুন্নি হাসিনার দোষ দোষ। ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা? হতে হবে তোদের স্ট্রেট, ছাত্র সমাজ জেগেছে আজ। এসব ধরি হাল সবাই মিলে গর্জে উঠে আকাশ ভেদিয়া।